হ্যালো বন্ধুরা, আপনারা যারা এসএসসি পরীক্ষা ফেল করেছেন কিংবা মার্কস কম পেয়েছেন, তারা বোর্ড চ্যালেঞ্জ করেছেন, কিভাবে আপনি খুব সহজেই আপনার হাত থেকে অ্যান্ড্রয়েড ফোন দিয়ে অনলাইনের মাধ্যমে কিন্তু খুব সহজে দেখতে পারবেন যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা পাবলিশ হয়েছে কবে এবং খুব সহজেই আপনার সাবজেক্টে আগে কত মার্কস ছিল, এখন আপনি কত মার্কস পেয়েছেন সেই বোর্ড চ্যালেঞ্জ করা সাবজেক্টটাতে আপনি অবশ্যই আপনার হাতে অ্যান্ড্রয়েড ফোন দিয়ে কিন্তু A to Z সব কিছু দেখতে পারবেন এবং বুঝতে পারবেন। তো চলুন ভিডিও শুরু করি। ভিডিও শুরু করতে থেকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থেকে বেল বাটন ক্লিক করে রাখবেন নতুন নতুন ভিডিওর জন্য। লাইক এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো আমি আসাদুল ইসলাম বাবু আপনাদের সাথে, আপনারা দেখছেন আমার চ্যানেল AS Bangla tips. তো বন্ধুরা, দুটি প্রশ্ন আমার কাছে বারবার আসতেছে, সেই দুটি প্রশ্ন কিন্তু আমি স্ক্রিনশট রেখেছি এবং আপনারা স্ক্রিন দেখতে পাচ্ছেন। প্রথম যে প্রশ্নটা আসছে এমডি সৌরভ ভাই এখানে লিখছে খুব খবর দেখতে পাচ্ছেন যে বড় ভাই আমি তো বোর্ড চ্যালেঞ্জ করেছি, কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করার সময় একটি নাম্বার ভুল দিছি, একটি নাম্বার দিয়ে যে নাম্বারটা দিয়ে সে রিপ্লাই মেসেজ পেতে চাইছিল সেই নাম্বারটা ভুল হয়ে গেছে কোন মতলে। তাহলে এখানে কি করা উচিত? আপনারা অবশ্যই যে অনলাইনের মাধ্যমে যারা বোর্ড চ্যালেঞ্জ করার রেজাল্টটা দেখতে বলছেন, এখানে কিন্তু আপনি খুব সহজে সলিউশন পেয়ে যাবেন। শেষ পর্যন্ত দেখতে থাকুন ভিডিওটা। এবং দ্বিতীয় আরেকজন প্রশ্ন করছেন যে গৌতম সরকার এখানে কিন্তু লিখছে, ভাইয়া আমি তো বোর্ড চ্যালেঞ্জ করেছি, করতে পারছি না। যশোর বোর্ড থেকে তিনি কিন্তু সেখানে SMS-টা পাঠিয়েছিলেন, সেখানে কিন্তু তার যে ইয়েটা আছে, বোর্ডের যে সংকট আছে, সেখানে কিন্তু ভুল বলতেছে কোনো একটা কারণে। তিনি কিন্তু বলতে চাচ্ছে যে আমি এখন ঠিকঠাক পাঁচবার তিনি ট্রাই করছে, পাঁচবার ট্রাই করছে, পাঁচবার ট্রাই করে ঠিকঠাক কিন্তু তিনি পারতেছে না, এখন কি করবেন? এটার সলিউশন আপনাদেরকে দিচ্ছি, আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো গৌতম সরকার নামে যে ভাইয়া প্রশ্নটা করছে, এখানে কিন্তু তার যে ভুলটা আমি আশা করি মনে করতেছি, আপনার ভাইয়া অবশ্যই আপনার টেলিটক সিম লাগবে কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করার জন্য। টেলিটক সিম ছাড়া কিন্তু আপনি বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন না। দ্বিতীয়ত, যদি ভাবে কোনো রকমভাবে আপনার ফোন নাম্বারে কোনো রকম কোনো প্রবলেম দেখা দেয়, তাহলে অবশ্যই আপনার ফোনে কিন্তু 150 টাকা কিন্তু একটি সাবজেক্টের জন্য কিন্তু চ্যালেঞ্জ করার জন্য কিন্তু রিচার্জ করা থাকা লাগবে। রিচার্জ যদি না থাকে 150 টাকা, তাহলে কিন্তু আপনি বোর্ড চ্যালেঞ্জটা করতে পারবেন না। এটা হচ্ছে দুটি প্রশ্ন। এবং লাস্ট যে কথাটা হচ্ছে যে আপনি যদি আপনার মোবাইলে না পারেন, আপনি অবশ্যই আপনার স্কুলের মাধ্যমে আপনি স্যারদের মাধ্যমে যোগাযোগ করে বোর্ড চ্যালেঞ্জটা করতে পারেন। এবং লাস্ট আরেকটা ভাই প্রশ্ন করছিল, যেটা যে প্রথম যে ভাইটা প্রশ্ন করছিল সৌরভ ভাইয়া, সেখানে যে প্রশ্নের উত্তর দিব সেটা কিন্তু আপনি অনলাইনে একবার স্ক্রিন রেকর্ড আপনি কীভাবে দেখতে পাবেন সেটা অনলাইনে দেখাবো আপনাদেরকে, যে ফোন নাম্বার যদি আপনি ভুল দিয়ে ফেলেন তাহলে আপনি কীভাবে রেজাল্টটা দেখতে পারবেন। তো বন্ধুরা, আমি কিন্তু আমার মোবাইল স্ক্রিন যে কাজটা করবো, আপনি দেখে দেখে সে কাজটা করে ফেললে কিন্তু খুব সহজে সেটা পেয়ে যাবেন। সাইড স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি। তো প্রথম সরাসরি আপনার ফোন থেকে আপনি গুগল ক্রোম ব্রাউজার কিংবা গুগল যে সার্চ বারটা আছে সেখানে সরাসরি চলে যাবেন। সরাসরি চলে যাওয়ার পরে এখান থেকে আপনি যে সার্চ বারটা পাচ্ছেন, সার্চ বারে লিখবেন আপনি SSC board challenge Result board challenge result 2024, আপনি কিন্তু 24 দিয়ে সার্চ দিবেন। আমি কিন্তু 2024 সালের রেজাল্ট এখনো পাবলিশ হয়নি, সেহেতু আপনার যে সালে হোক না কেন, আপনি 24 সাল কিংবা ভবিষ্যতে হতে পারেন 25 সাল কিংবা 26 সাল, যে সালের রেজাল্টটা দেখতে চান সে সালের রেজাল্টটা গিয়ে লিখে জাস্ট সার্চ দিবেন। আমি 23 সালের রেজাল্টটা দেখাবো আপনাদেরকে, জাস্ট 23 সাল লিখে সার্চ দিলাম। তারপর আপনি স্ক্রল করে সরাসরি নিচের দিকে চলে যাবেন। চলে যাওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন একটি সাইট, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে অল রেজাল্ট বিডি যে একটা অপশন সাইট চলে আসে এখানে allresultbd.com। আমি কিন্তু এই সাইটটাতে এটার লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশনে রাখবো, আপনার ভিডিও টাইটেলের উপর ক্লিক করলে কিন্তু খুব সহজে এই রেজাল্ট এই সাইটে কিন্তু সরাসরি চলে আসতে পারবেন। তো স্ক্রল করে সরাসরি নিচের দিকে চলে যাবেন আপনি। চলে যাওয়ার পর এখানে কিন্তু আপনাদের দেখতে পাচ্ছেন যে খুব সহজে এখানে কিন্তু আপনাদেরকে ইয়েটা আছে, ফলাফলের যে ইয়েটা 2023 সালের আমি যদি সার্চ দিছি, এখানে কিন্তু খুব সহজে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বেস্ট প্রত্যেকটা বোর্ডের কিন্তু এখানে তাদের নিজস্ব রেজাল্টের যে ইয়েটা ফাইলটা সেটা কিন্তু এখানে দেওয়া আছে। দেখুন দেখতে পারেন এখানে কিন্তু খুব সহজে দেখতে পাচ্ছেন যে Barishal board, Comilla board, Jessore board, Sylhet board, Rajshahi board, Chittagong board, উপরে কিন্তু ঢাকা বোর্ড আছে, দেখতে পাচ্ছেন যে সবার উপরে কিন্তু ঢাকা বোর্ডটাও দেওয়া আছে। আপনি যে বোর্ডের হয়ে থাকেন জাস্ট সেই বোর্ডের নামের উপর আপনি সিম্পলি এখান থেকে ক্লিক করে দেবেন সরাসরি। এবং আপনার প্রশ্ন আসতে পারে যে আপনি মাদ্রাসা বোর্ড থেকে দিচ্ছেন, টেকনিক্যাল থেকে দিচ্ছেন, তখন কি করবেন? তখন আপনি স্ক্রল করে সরাসরি নিচে দিকে চলে যাবেন। চলে যাওয়ার পর এখানে খুব সহজে দেখতে পারবেন যে এখানে কিন্তু টেকনিক্যালের যে এটা সেটা কিন্তু এখানে সরাসরি চলে আসছে, এবং মাদ্রাসা যে বোর্ডটা আছে সেটা কিন্তু এখানে এখান থেকে কিন্তু খুব সহজে মাদ্রাসা বোর্ডের যে এটা সেটা কিন্তু স্ক্রল করে নিচে দিকে সরাসরি এখানে পেয়ে যাবেন মাদ্রাসা বোর্ডেরটা। তো আমি জাস্ট সেখান থেকে জাস্ট ঢাকা বোর্ডের রেজাল্টটা আপনাদেরকে দেখাই, ঢাকা বোর্ডের রেজাল্টটা কীভাবে আসে। তো ঢাকা বোর্ডের লিঙ্কের উপর ক্লিক করলাম, ক্লিক করলে এখানে পিডিএফ ফাইলটা আপনাকে শো করবে। পিডিএফ ফাইল বলতে কি, এখানে কিন্তু আপনি একেবারে A to Z আপনার সাবজেক্ট কোড সহ সবকিছু আপনি দেখতে পারবেন ডিটেলসই। দেখেন পিডিএফ একটা ফাইল আমার কাছে সরাসরি চলে আসছে। ঢাকা বোর্ডে 2013 সালে যারা ই করছিল রেজাল্টটার জন্য ই করছিল, এখানে দেখতে পাচ্ছেন খুব সহজে বোর্ড চ্যালেঞ্জ করছিল। এখানে কিন্তু প্রথমে যে অপশনটা আছে সেটা কিন্তু এখানে কিন্তু সিরিয়াল নাম্বার থাকে। প্রথমে যে অপশনটা এখানে সরাসরি আপনারা ফলো করেন উপর দিকে, এখানে এই প্রথমে উপরে সিরিয়াল নাম্বার থাকে, তারপরে আপনার সাবজেক্ট যে কোড থাকে, বিশেষ করে কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমি যতটুকু আশা করতেছি এখানে কিন্তু সাবজেক্ট করে অনেকের 101 সিরিয়াল নাম্বার চলতেছে, অনেকে বাংলা ইংলিশ এক একজন এক একটা ইয়ে দিছে বোর্ড চ্যালেঞ্জ করার জন্য। প্রথমে সাবজেক্ট কোড, পরে আপনার রোল নাম্বার থাকে, এখানে কিন্তু আমার সিরিয়ালের রোল নাম্বার, আপনার রোল নাম্বারটা আপনি খুঁজে নেবেন। এরপর আপনার সাবজেক্ট যে নেম, সেই নেমটা এখানে আপনি দেখবেন সবকিছু ঠিকঠাক আছে কিনা। এবার আপনি দেখবেন বাম দিকে স্ক্রল করে সরাসরি যে পূর্বে আপনার কত গ্রেড ছিল, দেখতে পাচ্ছেন যে খুব সহজে পূর্বে গ্রেড ছিল এখানে উপরে যার ইটা দেখতে পাচ্ছি তার কিন্তু পূর্বে গ্রেড ছিল কি A-, এবং পরবর্তীতে কিন্তু এ গ্রেড সে সরাসরি পেয়ে গেছে। এখন কিন্তু এটা গ্রেডের শিট। এখন দেখবো আপনাদেরকে মার্কশিটটা যে কত পূর্বে ছিল তার, যখন বোর্ড চ্যালেঞ্জ করছিল তার পয়েন্ট ছিল কত, উপরে যে প্রথমটা দেখতে চাচ্ছিলাম যেটা সেটা হচ্ছে যে 4.83, এবং সে পরবর্তীতে বোর্ড চ্যালেঞ্জ করার পর পেয়েছে কত 4.98। তো আশা করি তার রেজাল্টটা আগের থেকে কিন্তু বেটার হয়েছে, কারণ সে A- ছিল, সে পরবর্তীতে এ গ্রেড পেয়ে গেছে। এই পিডিএফ ফাইলটা কিন্তু আপনি ডাউনলোড করে নিতে পারবেন, কিংবা আপনি কিন্তু পরবর্তী প্রিন্ট করে সেটা ব্যবহার করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। প্রথম থাকবে কি আপনার যে মার্কস আগে ছিল সেটা, এবং পরবর্তীতে আপনি পাস করার পরে কত মার্কস পেয়েছেন সেটা কিন্তু আপনি খুব সহজে এখান থেকে দেখতে পারলেন। তো এভাবে কিন্তু খুব সহজে প্রত্যেকটা রেজাল্ট কিন্তু স্টেপ বাই স্টেপ আপনি কিন্তু যে কোনো বোর্ডের সব board challenge result কিন্তু আপনি খুব সহজে আপনার হাতে গ্যারান্টেড ফোন থেকে আপনি দেখে নিতে পারেন। তো এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি যখন সমস্যা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।